তুই মাতি।
ওকে।
ওকে নি? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সব আশা করি ভালো আছেন। এই মুহূর্তে আমি আছি ফাঁকিবাড়ি, সুজানগর ইউনিয়ন আখালুকি আওয়ার পাশে ফাঁকিবাড়ি। এখানে খালি ফাঁকি আর ফাঁকি। আপনারা আর এখন আমি কিছু ফাঁকি দেখাইমু। ফাঁকিবাড়ি আইছি, খুব সুন্দর ফাঁকির ডাক, কিচির মিচির শব্দ, আর কিউ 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 খালি ফাঁকি হলে করা, আপনারাও দেখোকা। তোমরা যে ভিডিও এটা হইছে না। আচ্ছা,
নিস না, এটা বিক্রি মাত্র।
গাইস, ও দেখান, ও দোকা, এটা সারা ও যে সাদা সাদা দেখা, এটা সারা ফাঁকি। ও দোকা গাছ ফাঁকির দৃশ্য, ও দেখানি, এটা সারা ফাঁকি।
সব পাখি প্রাকৃতিকভাবে।
ও দেখান গাছের মাঝে এটা সব ফাঁকি। সন্ধ্যা হয়ে গেছে হিসাবে দেখাইতাম পারি আমি ফাঁকি। ও দোকা ফাঁকি। ও দেখলানি কিলা উড়ে।
Again, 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 again.
ইটা যে দিতাই আর ফাঁকি উড়াইতা, ইটা যদি আইয়া খাবলানি আরম্ভ করেন তেন মাংস এক জোড়া রাখতা নাই শরীর। দেখানি ফাঁকি।
অনেক শব্দ, এই শব্দ শুনে হচ্ছে এটা হচ্ছে যে পাখির শব্দ।
এটা গাছ বলতে ও দেখলানি,
মনটা ভালো হয়ে যায়।
ও দেখলানি ফাঁকি।
কত পাখি, ডালে ডালে পাখির বাসা গো। ও দেখরানি হাল্লা সরকারি প্রাথমিক বিদ্যালয়। ও হাল্লা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের লগে লাগাই লইল পাখি বাড়ি। ও দেখরানি পাখি, ও বিদ্যালয় আর ও হইল পাখি। ও দেখরানি পাখি, কিলা পাখি, ডালে ডালে পাখির বাসা গো। ও হাল্লা সরকারি প্রাথমিক বিদ্যালয় আর ও হইল ফাঁকি। তো ফাঁকি বাড়ি আপনারা হাল্লা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আইলে মনে করবা ফাঁকি বাড়ি আইছেন।